বিরামপুরে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ ২০২৫ পালন। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, বৈষম্যমুক্ত বাংলাদেশ করি প্রতিপাদ্যে প্রাথমিক শিক্ষা সপ্তাহ উপলক্ষে দিনাজপুরের বিরামপুরে শনিবার ১০ই মে হাতের সুন্দর লেখা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল ১১:৩০টায় উপজেলা শিক্ষা অফিসের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন এর সভাপতিত্বে ও উপজেলা শিক্ষা অফিসার রুনা লায়লার সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় উপজেলা সমাজসেবা অফিসার আব্দুল আউয়াল, প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার গোলাম মর্তুজা, দারিদ্র্য বিমোচন কর্মকর্তা আমিনুর রহমান, শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের কর্মকর্তা নুরুদ্দিন, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার নাজিম উদ্দিন, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার জনার্দন দেব শর্মা, উপজেলা প্রাথমিক শিক্ষা সমিতির সভাপতি আনোয়ারুল ইসলাম, সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন, বিরামপুর প্রেস ক্লাবের আহ্বায়ক শাহ আলম মণ্ডল সহ শিক্ষক, অভিভাবক ও বিদ্যুৎসাহী ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। আলোচনা সভা শেষে প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন। আজকের অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন Reporter Bangla টিভিকে বলেন, এবারের প্রাথমিক শিক্ষা সপ্তাহের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, বৈষম্যমুক্ত বাংলাদেশ করি, এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই। সপ্তাহব্যাপী আয়োজনের অংশ হিসাবে জাতীয় পর্যায়ে উদ্বোধনী অনুষ্ঠান ছাড়াও থাকবে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত ভিডিও প্রদর্শন, বিতর্ক ও সাংস্কৃতিক অনুষ্ঠান।